গাজীপুরে আগুনে পুড়ল কয়েল কারখানা, 3 ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে। নিয়ম না মেনে কেমিক্যাল ব্যবহারে অগ্নিকাণ্ড, বারবার দুর্ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা।
ছেলেরে কেন ক্ষতি করলো? আমি কোর্টে বিচার চাই।
ইতালি যাওয়ার সময় মাফিয়ার গুলিতে 3 বাংলাদেশি নিহত, হত্যার পর সমুদ্রে ফেলে দেওয়া হয় লাশ। মাদারীপুরে মাতম, দালালের বিচার দাবি। ঢাকা আরিচা মহাসড়ক ইটভাটা মালিক শ্রমিকের অবরোধ, ডি গ্রেডে চিহ্নিত করে জারি করা পরিপত্র স্থগিতের দাবি। তীব্র যানজটে যাত্রীদের ভোগান্তি। এবং দেশে আশঙ্কাজনক হারে বেড়েছে মানবদেহের জন্য ক্ষতিকর ঘন চিনির আমদানি। চকলেট, বেভারেজ সহ শিশু খাদ্যেও ব্যবহার, বাড়াচ্ছে ক্যান্সার সহ নানা স্বাস্থ্য ঝুঁকি। বাংলা সময়ের সঙ্গে আছি আমি জিন্নাতারা যশোয়া। গাজীপুরে ফিনিক্স কয়েল কারখানায় ভয়াবহ আগুনে বিপুল পরিমাণ মালামাল পুড়ে গেছে। ফায়ার সার্ভিসের 9টি ইউনিটের প্রায় 3 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। নিয়ম না মেনে কেমিক্যাল ব্যবহারে অগ্নিকাণ্ড বলছে ফায়ার সার্ভিস। বারবার দুর্ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা। মেহেদী হাসানের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন জুনাইদ রুবেল।
দাউ দাউ করে জ্বলছে আগুন, পুড়ছে ব্যবসায়ীর স্বপ্ন। বুধবার দুপুর ১টা গাজীপুরের বাঘের বাজারে স্ট্যান্ডার্ড ফিনিশ কয়েল কারখানার শ্রমিকরা যখন লাঞ্চের বিরতিতে বের হবেন, ঠিক তখনই হঠাৎ ধোঁয়ার কুণ্ডলী দেখতে পান স্থানীয়রা। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো কারখানায়। তাৎক্ষণিকভাবে কারখানার শ্রমিকরা আগুন নেভানোর চেষ্টা করেন। ভয়াবহতা বাড়তে থাকায় খবর দেয়া হয় ফায়ার সার্ভিসকে। প্রথমে মাওনা ফায়ার স্টেশনে দুটি ইউনিট আগুন নেভানোর কাজ শুরু করে। একে একে আশপাশের স্টেশনগুলো থেকে যোগ দেয় আরও ৭টি ইউনিট। প্রায় ৩ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। জেলায় নিয়ম বহির্ভূতভাবে গড়ে ওঠা একের পর এক কেমিক্যাল কারখানায় আগুনের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী। শিগগিরই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারি বাড়ানোর পরামর্শ স্থানীয়দের। ফায়ার সার্ভিস জানায়, কারখানাটির ভেতর ব্যাপক পরিমাণে কেমিক্যাল থাকায় আগুন নেভাতে বেগ পেতে হয়, আর পাশের ফিলিং স্টেশন থাকায় ঝুঁকি বাড়িয়েছে কয়েক গুণ। প্রাথমিকভাবে আগুনের সূত্রপাত এবং ক্ষয়ক্ষতি সম্পর্কে জানাতে পারেনি ফায়ার সার্ভিস। সময় সংবাদ, গাজীপুর।
ব্যাডমিন্টন খেলা নিয়ে দ্বন্দ্ব। গোপালগঞ্জে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে এক কিশোরের বিরুদ্ধে। মঙ্গলবার রাতে মুকসুদপুর উপজেলার বড়ইহাটি গ্রামের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ইয়াসিন শেখ প্রতিবেশীর উঠানে ব্যাডমিন্টন খেলতে যায়। খেলার মধ্যে তুচ্ছ ঘটনা নিয়ে দশম শ্রেণীর শিক্ষার্থী রিফাতের সঙ্গে বিবাদে জড়ায় সে। এ সময় ভেঙে যায় রিফাতের ব্যাট। এতে ক্ষিপ্ত হয়ে ভাঙা ব্যাটের ধারালো অংশ দিয়ে ইয়াসিনের গলায় কোপ দেয় রিফাত। গুরুতর অবস্থায় প্রথমে মাদারীপুরের রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয় তাকে। অবস্থার অবনতি হলে ঢাকা নেয়ার পথে মারা যায় ইয়াসিন। নিহত ইয়াসিন বড়ইহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল।
যশোর ও গাজীপুরে আলাদা সড়ক দুর্ঘটনায় এক শিশুসহ দুজনের মৃত্যু হয়েছে। সকালে যশোর সদরের শেখহাটি বাবলাতলা দক্ষিণ পাড়ার রিপনের বাড়ির সামনে বড় ভাইয়ের সঙ্গে বাইসাইকেল স্কুলে যাচ্ছিল শিশু আরাফাত। এ সময় সিমেন্ট বোঝাই একটি ট্রাক পেছন থেকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় শিশুটির। এদিকে গাজীপুরের টঙ্গীর হোসনে মার্কেট এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক পার হওয়ার সময় শেরপুরগামী সাদুরা পরিবহনের একটি বাসের চাপায় মারা যান এক নারী। সমুদ্রপথে ইতালি যাওয়ার সময় লিবিয়ায় মাফিয়ার গুলিতে মারা গেল তিন বাংলাদেশি। তারা সবাই মাদারীপুরের বিভিন্ন গ্রামের বাসিন্দা। এ ঘটনায় পরিবারে চলছে মাতম। দালালের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্বজন ও এলাকাবাসীর। আর অভিযোগ পেলে আইনগত ব্যবস্থার কথা জানিয়েছে পুলিশ। শাহাদাত আকনের ছবিতে সঞ্জয় কর্মকার অভিজিতের রিপোর্ট।
সমুদ্র পথে ইতালি যাওয়ার সময় মাফিয়াদের গুলিতে প্রাণ গেল তিন যুবকের। সন্তানের মৃত্যুর খবরে পরিবারে শোকের মাতম। ইতালি যাওয়ার উদ্দেশ্যে গত ৮ অক্টোবর বাড়ি ছাড়েন মাদারীপুরের আদিত্যপুর গ্রামের ইমরান খান। সরাসরি ইতালি পৌঁছে দেবে এমন শর্তে মানব পাচার চক্রের সদস্য শিপন খানের সঙ্গে চুক্তি হয় ২২ লাখ টাকায়। তবে ইমরানকে লিবিয়ায় আটকে নির্যাতন করে পরিবার থেকে বাড়তি ১৮ লাখ টাকা আদায় করা হয়। সবশেষ ১ নভেম্বর ইঞ্জিন চালিত নৌকায় ইতালির উদ্দেশ্যে যাত্রা করলে ভূমধ্যসাগরে মাফিয়ার গুলিতে মারা যান ইমরান। মঙ্গলবার এ খবর পায় পরিবার।
আমার আগে বলছিল কি 17 লাখ টাকা দিবেন, পরে 5 লাখ, পরে বলছে কি 22 লাখ টাকা না দিলে আমরা গেমে দেব না।
আমাদের 40 লাখ টাকা নেওয়ার পরে কেন আমার বাইরে কন্ট্যাক্ট করে ভোটটা ছাড়লো না? আমার ভাই যদি কন্ট্যাক্ট করে ভোটটা ছাড়তো তাহলে তো আমার ভাই বাচ্চা থাকতো।
মাফিয়াদের গুলিতে একই নৌকায় মারা যায় রাজৈর উপজেলার দুর্গাবদ্দি গ্রামের মুন্না তালুকদার ও ঘোষালকান্দি গ্রামের বাইজিদ শেখ। তিন যুবকের মৃত্যুর পর লাশ ফেলে দেয়া হয় সাগরে।
সুস্থ দাবি করে আর কি, যেন সঠিক বিচার দেওয়া হয় আর কি।
তবে এই ঘটনায় শিপন জড়িত নন এমনটাই দাবি তার স্বজনদের।
আরে দেশে বিদেশ বাহিরে তো যায়, এখন আরো নতুন তোর যায় না, আরো লোক যায় বিভিন্ন ধরনের। এখন কিভাবে কি হয়েছে এটা তো আমরা বলতে পারি না।
এদিকে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানায় পুলিশ।
ভুক্তভোগীর পরিবার যদি আমাদের আইনি সহায়তা চায়, মামলা করে, সেই ক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা নেব।
গত কয়েক বছর ধরে লিবিয়ায় অবস্থান করছেন শিপন। আত্মীয় স্বজনদের মাধ্যমে এলাকার যুবকদের ইতালি নেয়ার প্রলোভন দেন তিনি। এর আগেও এমন ঘটনা হলেও ধরাছোঁয়ার বাইরে অভিযুক্ত। সঞ্জয় কর্মকার অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।
ইটভাটা সচল রাখার দাবিতে সাভারে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন মালিক শ্রমিকরা। ইটভাটাকে ডি গ্রেডে চিহ্নিত করে সরকারের জারি করা পরিপত্র ৬ মাস পর্যন্ত স্থগিতের দাবি তাদের। এদিকে সড়ক অবরোধ করায় সৃষ্টি হয় তীব্র যানজট। পরে মালিক সমিতির সঙ্গে বৈঠকে বসে প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা, কিন্তু ২ ঘন্টার আলোচনাও দিতে পারেনি কোনো সমাধান। মোজাফফর হোসেন জয়ের তথ্য ও মনির হোসেনের ছবি নিয়ে রিপোর্ট।
ইটভাটা চালু রাখার দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে মালিক শ্রমিকদের বিক্ষোভ। বুধবার সকাল 10টায় আমিনবাজারের সালেহপুর ভাঙা ব্রিজ এলাকায় অবস্থান নিয়ে প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তরের অভিযানের প্রতিবাদে মহাসড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। এতে সড়কের দুপাশে সৃষ্টি হয় তীব্র যানজট। ইটভাটাকে ডি গ্রেডে চিহ্নিত করে জারি করা পরিপত্র 6 মাস স্থগিতের দাবি তাদের।
যদি আমাদের ইট ভাটার জন্য ঢাকার পরিবেশ দূষিত হয়, সে পরিবেশ আমরা দূষিত করতে চাই না, কিন্তু আমাদের এই সিজনটা সময় আমাদের দিতে হবে।
2025 সাল থেকে 2026 সাল পর্যন্ত আমরা এই 6 মাসের জন্য সরকারের কাছে অকুল আবেদন, আমাদের বাটা চলতে হবে।
আমরা চাই আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে এবছর ধরে ব্রিক ফিল্ডটা করতে পারি, পরে যদি না দেয় সেটা হলো অন্য কথা।
খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে যায় পুলিশ ও সেনাবাহিনী। পরে আলোচনার আশ্বাসে প্রায় 2 ঘণ্টা পর অবরোধ তুলে নিলে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। গত 17 আগস্ট 106টি ইটভাটা বন্ধের সিদ্ধান্তে পরিপত্র জারি করে সরকার।
শিল্পের কাঁচামালের আড়ালে মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর ঘন চিনি হিসেবে পরিচিত সোডিয়াম সাইক্লোমেট আমদানি আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। সাধারণ চিনির বিপরীতে 50 গুণ বেশি মিষ্টি হওয়ায় চকলেট, আইসক্রিম, বেভারেজ সহ শিশু খাদ্যে ব্যবহার হচ্ছে এই ভয়ঙ্কর উপকরণ। গত 2 মাসেই দুটি চালানে 100 মেট্রিক টন ঘন চিনি জব্দের পাশাপাশি সন্দেহভাজন আরও কয়েকটি চালান পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম কাস্টম হাউস। শাখা ত্রিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
স্বচ্ছ বড় দানা হলো দেখতে অনেকটা চিনির মতো, আবার স্বাদে চিনির চেয়ে 30 থেকে 50 গুণ বেশি। প্রকৃত অর্থে এগুলো চিনি নয় কিংবা চিনি তৈরির বিন্দুমাত্র উপকরণও ব্যবহার হয়নি। মূলত চীনের বিভিন্ন শিল্প কারখানায় প্রস্তুত এ কৃত্রিম মিষ্টিকারক সোডিয়াম সাইক্লোমেট বা ঘনচিনি আসছে বাংলাদেশে।
এটাকে একসময় স্যাকারিন নামে আমরা অনেকে চিনতাম। এটা আমেরিকাতে Food and Drug Administration FDA 1969 সালে ঘনচিনি ব্যবহার নিষিদ্ধ করেছে। তারপরেও পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্নভাবে এটা রূপান্তর করে ব্যবহার করছে, যেটা আসলে জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
সবশেষ 28 অক্টোবর চট্টগ্রাম বন্দরে দুটি কন্টেনার থেকে জব্দ করা হয়েছে 39 মেট্রিক টন ঘনচিনি। পলি অ্যালুমিনিয়াম ক্লোরাইড নামে চীন থেকে চালান আসে চট্টগ্রাম বন্দরে। এর আগে 16 সেপ্টেম্বর একটি বেসরকারি অফডক থেকে জব্দ করা হয়েছিল সোডা অ্যাশের নামে আমদানি করা 3 কন্টেনার ভর্তি 7,480 কেজি ঘন চিনি।
সাধারণত এই পণ্যটা আমদানি নিষিদ্ধ হওয়ায় সোডা অ্যাশ বা হচ্ছে যে পলিঅ্যালুমিনিয়াম ক্লোরাইড নামে আমদানি হচ্ছে। এছাড়া অন্যান্য সমজাতীয় যে রাসায়নিক বিভিন্ন পণ্য আছে সেই নামগুলো ব্যবহার করে তারা সোডিয়াম সাইক্লামেট আমদানির চেষ্টা করছে।
এক্ষেত্রে বৈধ পথে আমদানি নিষিদ্ধ হয় শিল্পের কাঁচামালের আড়ালে ঘনচিনি আমদানির চেষ্টা।